আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে এই হিমসাগর আমটি কিনে ফেললাম এবং এই যে দেখুন কবির ভাইয়ের কাছে থেকে 2300 টাকা দরে, 2300 টাকা দরে এই হিমসাগর আমটি এক্ষুনি কিনে ফেললাম। আর এই যে আমাদের শিমুল ভাই কিনছে। দেখুন আমের কালারটি দেখুন, একেবারে গর্জিয়াস কালার।
আপনারা সবাই চলে আসেন, সাতক্ষীরায় আমের দাম কম, সবাই চলে আসেন।
দেখুন একেবারে সবাই আমের দাম কিন্তু অনেক কম বর্তমানে। এক গাড়ি এখানে প্রায় 20 ক্যারেটের মতো হবে, 2300 টাকা ধরে আম আমি এটা কিনে ফেলছি। স্পেশালি একটু কালারফুল, মোটামুটি মিডিয়াম দানার আম, এটি খুব বড় বড়ও না ছোটও না, মিডিয়াম দানার আম। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আজ বাজারে প্রচুর পরিমাণে আম এসেছে। এই যে দেখুন, এইদিকে আম দেখুন, এইদিকে আম দেখুন, আমে একেবারে ভরপুর আম, প্রচুর আম এসেছে। আজ একটু আম কেনাকাটার লোক একটু কম, তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি কথা বন্ধুরা, আমাদের আরও দুইটি আমের আড়ত রয়েছে রাজশাহী এবং নওগাঁর সাপাহারে। তো যারা পাইকারি নিতে চান তারা আমাদের ফোন করবেন, আর যারা খুচরো নিতে চান স্পেশালি তাদের জন্য 100 টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, যারা খাওয়ার জন্য অল্প পরিমাণে নেবেন। আর যারা দূর দূরান্ত থেকে আসবেন তাদের জন্য আমাদের নওগাঁর সাপাহারে থাকা খাওয়ার ব্যবস্থা একেবারে টোটাল ফ্রি। এছাড়াও যারা 50-60 ক্যারেট বা 100 ক্যারেট নিতে চান তাদের জন্য ট্রান্সপোর্টের মাধ্যমে সমগ্র বাংলাদেশ সাপাহার থেকে পাঠানোর ব্যবস্থা রয়েছে এবং সাতক্ষীরা থেকে শুধুমাত্র সিলেট বাদে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম এই তিন জায়গাতে পাঠানো যাবে। 50-60 ক্যারেট বা 100 ক্যারেট দেওয়া যাবে। তো যাদের আমের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sultanpur Boro Bazar, Satkhira.
আর তুমি খাবো না?
তিনটে দিক।